আমরা যোগাযোগ করতে পেরেছি এই মুহূর্তে উৎপল সরকারের সঙ্গে। উনি নদিয়ার গাংনাপুরের বাসিন্দা এবং তার মাকে চিকিৎসার জন্য তিনি নিয়ে যাচ্ছিলেন মুম্বই। তিনি যাচ্ছিলেন তার গন্তব্যে চিকিৎসা, মায়ের চিকিৎসা করানোর জন্য। মাঝপথেই ট্রেন দুর্ঘটনা, রক্তাক্ত হয়েছেন দুজনেই, মাথায় চোট, শরীরে চোট, মা আহত হয়েছেন। আমি চলুন আপনাদেরকে দেখাই তাদের সেই মুহূর্তের একটা ছবি, খুব ছোট্ট একটি ভিডিও, কিন্তু বলে দেবে যে এই মুহূর্তে যাত্রী নিরাপত্তা কোথায় রয়েছে। দেখুন ছবিটা আগে, এই যে দেখুন, তারই পাঠানো একটি ভিডিও।
বাকি সব কম্পার্টমেন্ট পড়ে আছে পেছনে
এই যে দেখুন, ট্রেন দুর্ঘটনার পর আহত মা এবং দেখুন ছবিটা।
বলে মার মধ্যে ঢুকে আছে। বাকি সব কম্পার্টমেন্ট পড়ে আছে পেছনে বলে মার মধ্যে ঢুকে আছে। বাকি সব কম্পার্টমেন্ট পড়ে আছে পেছনে বলে মার মধ্যে ঢুকে আছে।
উৎপল সরকার এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। আমি প্রথমেই উৎপল বাবু আপনাকে স্বাগত জানাই NKTV বাংলায়। আপনার সঙ্গে একটু আগেই আমার কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে আপনাকে রিলিফ ট্রেনের মারফত আপনাকে গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই মুহূর্তে। আপনি কি এই মুহূর্তে ট্রেনের মধ্যেই রয়েছেন?
হ্যাঁ, আমি আপাতত ট্রেনের মধ্যেই আছি। হ্যালো।
উৎপল, হ্যাঁ উৎপল বাবু, আমি আপনার কাছে জানতে চাইছি ঠিক কি ঘটেছিল এই দুর্ঘটনার সময়, ঠিক কি ঘটেছিল আমাদেরকে একটু সংক্ষেপে জানাতে পারবেন?
অ্যাকচুয়ালি ভোর তখন 3টে ছাড়াবে। আমি তো ঘুমিয়েছিলাম, মাও ঘুমিয়েছিল, আমি কেন সবাই ঘুমিয়েছিল। হঠাৎ করে ভীষণ বিকট আওয়াজ এবং গাড়ি কাঁপছে, কাচের জানলা ভেঙে গেল, মা নিচের স্লিপার থেকে ছিটকে চলে গেল। তো আমি তো উঠে দেখি যে মা হাওয়া করে কাঁদছে, তো কাচের গুঁড়ো চারিদিকে ছড়ানো। দেখলাম ট্রেনটা কাত হয়ে আছে 45 ডিগ্রি প্রায় অ্যাঙ্গেলে। আমি কোনো রকম মাকে তুললাম কাচ মাছ সরিয়ে, তারপরে অনেক কষ্টে ব্যাগপত্র নিয়ে বাইরে বেরোলাম। দেখলাম যে উঁচু হয়েছে গাড়ি, মাকে অনেক কষ্টে লোক মারফত নামালাম। নামিয়ে তো তারপরে তাকিয়ে আমার তো হাত পা কাঁপছে, এবার তো বলার ভাষা নেই। তারপরে নিজেই মাকে একটু সাবধানতায় রেখে আমি নিজে আবার উঠলাম, উঠে দেখলাম চারিপাশটা বীভৎস রূপ। এটা যদি ফাঁকা জায়গায় হতো তো কত লোকের যে মৃত্যু হতো তার কোনো ধারণা নেই। আমি তো হয়তো সেটাই চিন্তা ভাবনায় রয়েছি যে আজকে ভগবান আছে বলেই হয়তো বেঁচে ফিরছি বাড়িতে।
উৎপল বাবু, পরবর্তী সময় ট্রেনে ওঠার আগে দুবার ভাববেন।
না, এটা তো চিন্তার বিষয় না, এটা তো বড় একটা লং জার্নি, তো সেখানে দাঁড়িয়ে থেকে আজকে এইভাবে একটা দুর্ঘটনা, এটা তো আমাকে ভাবাবেই না।
উৎপল বাবু, আপনি কি মনে করছেন যে আপনি ভাগ্যবান তাই বেঁচে ফিরলেন? দুটি পরিবারের শোকের ছায়া, 20 জন হাসপাতালে ভর্তি, আপনার মা রক্তাক্ত হয়েছেন, আমরা সেই ছবিতে দেখতে পাচ্ছি। বয়স্ক মানুষ, কোথাও কি একটা ভয়ঙ্কর আতঙ্ক এবং মনে এটা সাড়া দিচ্ছে যে ভাগ্য সহায় বলেই বেঁচে ফিরছেন?
এটা তো মানতেই হবে। আজকে আমরা বাঙালি হিন্দু ধর্মে বিশ্বাসী, তো সুতরাং সেখানে দাঁড়িয়ে থেকে যে ভয়াবহতার মধ্যে থেকে আমি সকালবেলাটা কাটিয়েছি, এত মানুষ, এত মানুষ, তাদের প্রত্যেকেই হয়তো ভগবান সহায় হয়েছে বলে তারা বেঁচে ফিরছে। অবশ্যই এটা মানতে হবে না।
উৎপলবাবু, পরিবারের সঙ্গে নিঃসন্দেহে সবার যোগাযোগ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তৎক্ষণাৎ আমি যোগাযোগ করেছি এবং করার চেষ্টা করেছি। আর লোকালে এখানে গ্রামবাসীরাও ছুটে এসেছিল ওই ভোরবেলাতে, তারাও খুব হেল্পফুল ছিল এবং সাথে সাথে এরাও ছিল।
উৎপলবাবু, আমার পরবর্তী প্রশ্ন থাকবে যে এর আগে নিশ্চয়ই বাহানাগা, কাঞ্চনজঙ্ঘা ইত্যাদি রেলের অ্যাক্সিডেন্টের খবর বাড়িতে বসে টেলিভিশনের পর্দায় বা পেপারে দেখেছেন বা শুনেছেন। এই প্রথম অভিজ্ঞতা হলো, কি মনে হচ্ছে রেলের যাত্রী সুরক্ষায় আরো বেশি নজর দেওয়া উচিত?
যাত্রী সুরক্ষা তো অবশ্যই নজর দেওয়া উচিত এবং আমি বলবো রেলের বড় বড় অধিকর্তা এবং আমাদের সরকারকে বলবো যে আপনারা যদি আরেকটু গাইড করেন নিশ্চয়ই আরো ভালো হয়। কারণ এইভাবে দুর্ঘটনাগুলো হলে আপনারা তো একটা জায়গায় রয়েছেন কিন্তু যাদের যাচ্ছে, যারা অ্যাক্সিডেন্টে পড়ছে, তাদের মানসিক দিকটা চিন্তা করে অন্তত রেলের দিকে একটু নজর দেওয়া দায়িত্ব বাড়ানো উচিত।
উৎপলবাবু, আমি যদি সম্ভব হয় আপনার মায়ের সঙ্গে একবার একটু কথা বলতে চাইবো। শুধু একটাই প্রশ্ন জানতে চাইবো যে এই বয়সে এইরকম একটা ধকল তার শরীরের ওপর দিয়ে গেল, এরকম একটা মানসিক চাপ গেল, আমি শুধু এটুকুই তার কাছে জানতে চাইবো যে তার কি মনে হচ্ছে ভারতীয় রেলকে তিনি একজন প্রবীণ নাগরিক হয়ে কি বার্তা দেবেন, যদি তার সঙ্গে একটু কথা বলা যায়।
মা তো এই মুহূর্তে দেখেন শুয়ে আছে, আমি চেষ্টা করছি মাকে দেওয়ার, আপনি একটু ধরুন কাইন্ডলি।
হ্যাঁ, আমি লাইনে আছি।
তো সেখানে মা তোমাকে কিছু কথা বলবে, তুমি একটু উত্তর দাও।
নমস্কার, আমি NKTV Bangla থেকে সৈকত বলছি, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ বলুন, মা শুনতে পাচ্ছে।
হ্যাঁ, আমি মায়ের কাছে জানতে চাইছি যে উনি ভারতীয় রেলকে কি বার্তা দেবেন, একজন প্রবীণ নাগরিক, যে আরেকটু ভাবা উচিত মানুষের কথা।
হ্যালো, বলো তুমি কি উত্তর দেবো তুমি বলো। ধরতে হবে এটা।
হ্যাঁ, আর একটু ভাবা উচিত বাবা। কালকে যে মরা ঘরের থেকে আমি বেঁচেছি, এটা মানে ঈশ্বরের অনেক আশীর্বাদ। আমার এই যে বুকের এই জায়গা, বুকের এখানটায় খুব ব্যথা করছে, মাথায় ফুলে গেছে, মুখে ঠোঁট কেটে রক্ত এমনি আমি মুখ কাটা বাবা, আমি ক্যান্সার।
এখন কি উনি,
হ্যাঁ, তা বাবা আমার খুব কষ্ট হচ্ছে। আর ভাবছি যে কালকে আমাদের ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে, আমার বাঁচার কথা না, তাও আমাকে বাঁচিয়ে দিয়েছে বাবা কালকে। এই।
বেশ, আপনাকে আর আমি বিড়ম্বনায় ফেলবো না। আপনি সুস্থ থাকুন, দ্রুত সুস্থ হয়ে উঠুন, স্বাভাবিক জীবনে ফিরে আসুন। এবং আমি চাইবো যে এই যে আমরা যে বক্তব্যটা শুনছিলাম, উৎপল, আপনাকে অনেক ধন্যবাদ যে এই এরকম একটা মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাওয়ার পরেও আপনি আমাদেরকে এতটা সময় দিয়েছেন, আমাদের দর্শকদের জন্য আপনি সময় বের করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।